আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন পর, মানে ঈদের পর আজকেই প্রথম কারখানা থেকে এক গাড়ি মাল আসলো। 10-এর ব্যাগ, 20-এর ব্যাগ আর কিছু অল্প কিছু বস্তা, এগুলো 10-এর বাংলা কান ব্যাগ। আমাদের সব মাছের ভিতরে বস্তাতে তৈরি হয় আর কি। আর এগুলো আপনার জরি ব্যাগ, 20-এর জরি ব্যাগ। আর বগুড়াতে পাওয়া যায় আপনার মেডিসিন, কিন্তু আমাদের কাছে মেডিসিন আসলে পাওয়া যায় না। আমাদের কাছে পাওয়া যায় খুবই কম। যখন দেখি মাছের ভিতরে বস্তার ব্যাগ দিয়ে আমরা দিতে পারছি না, তখন আর কিছু কিছু সময় মেডিসিন তৈরি করি। সেক্ষেত্রে আর কি হয় আমাদের কাছে মেডিসিন কম। যাই হোক, আমাদের কাছে 75% মাছের পিঠের বস্তা ব্যাগ, 20-এর ব্যাগ, 10-এর ব্যাগ, এগুলো সব মাছের পিঠের বস্তা তৈরি। এই সবুজ ফিতা একটা আছে, কালো ফিতা একটা আছে, যে যেটা পছন্দ হয় সে সেটা নেয়। সবুজ ফিতাটাই একটু টান বেশি, মানে একটু বেশি চলে, দেখতে সুন্দর ভালো। আর কালোটাও চলে প্রচুর পরিমাণ, কতজন কালো পছন্দ করে। তো যাই হোক, যদি কেউ আমাদের কাছ থেকে ব্যাগ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, আমাদের সিরাজগঞ্জ থানা আর উল্লাপাড়া উপজেলা, উল্লাপাড়া মেইন শহরে আমাদের দোকান। আমাদের কাছে এসেও ব্যাগ নিতে পারেন এবং আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন ওখান থেকেও ব্যাগ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সুন্দরবন, করতোয়া এবং স্টেড ফাস্ট এবং সদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কিন্তু করতোয়া যদি ব্যাগ নেন তাহলে মাল নিলে আপনার ভাড়া কম হবে, আর সুন্দরবনের ভাড়াটা বেশি। তো অবশ্যই চেষ্টা করবেন এই আপনার করতোয়ায় মাল নিতে। করতোয়া মাল ডেলিভারিটা ভালো, খুব দ্রুত দেয়। যাই হোক, আমাদের কাছে ব্যাগ তৈরির বস্তা এবং ফিতা দুটোই পাওয়া যায়, নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ব্যাগ তৈরির যে সুতোটা, ওটাও পাওয়া যায়। আর এই কিছুদিন আগে আমি একটা অফার দিছিলাম, যদি কেউ 1 লক্ষ টাকার মাল নেন, নেট ব্যাগ, মাঝারি সাইকেল আর আপনার লাল সাইকেল, এই তিনটা ব্যাগ মিলে যদি 1 লক্ষ টাকার মাল নেন তাহলে গাড়ি ভাড়া ফ্রি বলে দিয়েছিলাম। <clears throat> এটা আপনার মাছের বড় বস্তা, এটা ধান ওঠানোর জন্য আর কি, এই টয়িং ফিট এটা। আর এই যে এটা যে নামতেছে, এটা এটা আপনার ডুবন্ত বস্তা, এটা 10-এর এবং 15 ব্যাগ হয়, আছে ডুবন্ত বস্তা। আর আপনার এটাও ডুবন্ত, টয়িং কোম্পানির ডুবন্ত মিটার বস্তা।